এই যে দেখেন, এটা কিন্তু হাতাটা সম্পূর্ণ স্মোকি করা, এখানে বাটন করা আছে, সম্পূর্ণ নেক পোর্শনের র্যাফেল করা।
লক করা রয়েছে, ডলার পাত্তি সহ আর ডলার
দেখেন একদম ডলার পাতি ফ্যাব্রিক। ঘেরটা যদি একটু দেখাই, এটাও থাকবে মাত্র সাতশো।
একদম নব্বই কোয়ালিটি চাচ্ছেন
প্রিমিয়াম কোয়ালিটি, যারা ব্র্যান্ড কোয়ালিটি মানে ঘের, কাপড়গুলো প্রিমিয়াম।
অনলি হচ্ছে সাতশো পঞ্চাশ।
এই প্রিন্টটা দেখেন, এটাও সোভার একটা প্রিন্ট। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। আজকে একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু লং হিজাবি গাউন দেখাবো।
অফার অফার অফার
দেখতেই পাচ্ছেন কি পরিমাণে কালেকশন এখানে গোটাপাতি ফ্যাব্রিকের ভিতরে আছে। দেন হচ্ছে সব থেকে পপুলার একটা ডিজাইন, এটা হচ্ছে সিয়া ফ্যাব্রিকের উপরে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এইটা দেখেন নতুন চলে আসছে।
তো শুরুতেই দেখাবো বোরখা গাউনগুলো, এগুলো এত এত চাহিদা, এখানে সম্পূর্ণ বাটন করা।
এক হাজার পঞ্চাশ টাকার গাউন অনলি হচ্ছে সাতশো নব্বই টাকা পেয়ে আজকে পেয়ে নেবেন।
আচ্ছা, এই হচ্ছে হাতার পোর্শনে কিন্তু ডাবল দেখেন স্মোকি করা আছে, একদম মোটাটা অনেক বেশি ঘের।
আর এগুলো হচ্ছে লক লাগানো, হ্যাঁ, অনলি সাতশো নব্বই।
প্রাইস থাকবে
এক হাজার পঞ্চাশ টাকার গাউন অনলি সাতশো নব্বই।
সাতশো নব্বই, মানে এক হাজার পঞ্চাশ টাকার গ্রাউন্ড বোরকা পাবেন অনলি সাতশো নব্বই টাকায়। কালারগুলো দেখাই, যারা গরমের আরাম খুঁজছেন এগুলো নিয়ে নেবেন।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আচ্ছা, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এই যে এটা একটা কালার, এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, সবগুলোর সাথে ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, জাস্ট প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
এই কালারটা
এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি সাতশো নব্বই।
অনলি সাতশো নব্বই। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আর এটা কিন্তু খুচরা মূল্য সাতশো নব্বই টাকা, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে।
হাতে হচ্ছে এইটা কিন্তু বর্তমানে সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট। নিজের জন্য বানাতে চাই তারা কিন্তু বানাতে পারে।
ডিজাইনগুলো কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে মাত্র সাতশো ত্রিশ টাকা। এগুলো কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি হবে, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
সাতশো তিরিশ। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। আমাদের সব থেকে রানিং প্রোডাক্ট হচ্ছে এই শাড়িগুলো, সব থেকে মোস্ট ভাইরাল পিস।
হুম হুম ওয়াও, এটা দেখেন শাড়ি কুচি, এখানে কিন্তু হচ্ছে স্মোকি টাইপ করা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন।
হাতায় কপ রয়েছে।
হাতাটা কফ করা, প্রচুর পরিমাণে ঘের, কাপড়গুলো প্রিমিয়াম, সাতশো পঞ্চাশ।
অনলি হচ্ছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, কালার আছে কতগুলো ভাইয়া? এগুলো কিন্তু different colour different print, price থাকবে সাতশো পঞ্চাশ করে।
কালার আছে অনেকগুলো।
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এগুলো আপনার ভিডিওতে কিন্তু আমরা নয়শো পঞ্চাশ বিক্রি করছি, এখন কিন্তু অফারে আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ,
হুম হুম মানে এটা আসলে হচ্ছে একদম কোরবানি ঈদ স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছে, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমবে।
আরো কমে
এই প্রিন্টটা দেখেন, এটাও সোভার একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম।
সাতশো পঁচিশ।
এটা একটা কালার, তো যার যেটা ভালো লাগবে একদম হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery cash on, full cash on, একদম ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে।
এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো।
এটা হচ্ছে মেরুন কালার, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এই যে ছত্রিশ থেকে ছিচল্লিশ, মানে এটা বত্রিশ থেকে ছিচল্লিশ পরা যাবে, যেহেতু স্মোকি টাইপ করা আছে।
এটা হচ্ছে সিওয়াই কাপড়ের মধ্যে সব থেকে আরামদায়ক সিওয়াই,
এখন দেখাবো সিয়া ফ্যাব্রিক, ইন্ডিয়ান সিয়া ফ্যাব্রিকের ভিতরে। এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা, এখানে সম্পূর্ণ লেস, ঠিক আছে। এটার প্রাইস কত?
অনলি সাতশো নব্বই টাকা। এই রেঞ্জে কেউ দিতে পারবেন এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক
সাতশো নব্বই। মানে এই যে সিয়া ফ্যাব্রিকটা, এটা কিন্তু ভাইয়া এক কথায় লসে দিয়ে দিচ্ছে। এগুলো অনলাইনে দেখবেন যে সাড়ে এগারোশো বারোশো করে সেল হচ্ছে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র সাতশো নব্বই টাকায়।
এগুলো বিক্রি করবেন সবাই।
বডি কত আছে এগুলো?
বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুবই সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে। এটা দেখেন, এটাও সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখো হচ্ছে র্যাফেল গাউন, বারোশো পঞ্চাশ টাকা গাউন, অনলি হচ্ছে সাতশো নব্বই টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সব থেকে হিট, এই যেটা কিন্তু এখানে হচ্ছে টার্কিশ হাতার ভিতরে পাবেন, প্লাস ফুল হাতা। এগুলো কাপড়টা একদম প্রিমিয়াম, তিনটা লেয়ার।
দেখ ঘের কত, অনলি হচ্ছে আপনার সাতশো নব্বই আপু।
প্রাইস থাকবে কত ভাইয়া? সাতশো নব্বই। ওকে, এগুলো প্রচুর পরিমাণে কিন্তু ঘের। এই যেটা হচ্ছে অনিয়ন কালার, এটাও থাকবে মাত্র সাতশো নব্বই করে। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এই কালারটা দেখেন, পুরো মাথা নষ্ট একটা প্রিন্ট। এগুলো কিন্তু সবগুলো মোমেসা অ্যালেক্সের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে।
সুপার ডুপার হিট,
এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও খুব সুন্দর কিন্তু।
অনলি সাতশো নব্বই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সাতশো নব্বই করে। আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো একদম ইন্ডিয়ান ডিজাইনের।
এখন দেখাবো হুর গাউন, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, হুর গাউন। এই যে দেখেন, এটা কিন্তু হাতাটা সম্পূর্ণ স্মোকি করা, এখানে বাটন করা আছে, সম্পূর্ণ নেক পোর্শনের র্যাফেল করা।
ব্ল্যাক কালার রয়েছে, ডলার পাত্তি সহ ডলার
দেখেন একদম ডলার পাতি ফ্যাব্রিক। ঘেরটা যদি একটু দেখাই, দেখেন প্রচুর ঘের।
বিশাল গেট, ফুল দোকানদারি বলবে।
এটা হচ্ছে হুর গাউনের কালেকশন। প্রাইস কত ভাইয়া?
অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার আছে ওইটা
চারটা কালার,
চারটা কালার। এই কালারটা দেখেন, এটাও দারুণ, ব্ল্যাকের ভিতরে আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সবগুলো গোটাপাতি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এক হাজার পঞ্চাশ।
ডলার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনেতে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।